আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি হিন্দি ভাষা শেখার। আশা করি ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন। আর যারা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো চলুন ভিডিওটি শুরু করি। আপনি বুঝতে পারছেন না কেন, এর হিন্দি হবে আপকো সমাজ মে নেহি আতা কিউ। আপনি বুঝতে পারছেন না কেন, হিন্দি হবে আপকো সমাজ মে নেহি আতা কিউ। আমার গলা ব্যথা আছে, আমার গলা ব্যথা আছে হিন্দি হবে মেরা গলা খারাপ হে, বা আমরা অন্যভাবেও বলতে পারি মেরা গলে মে দর্দ হে। আমার গলা ব্যথা আছে হিন্দি হবে মেরা গলা খারাপ হে বা মেরা গলে মে দর্দ হে। আমার বুকে ব্যথা আছে এর হিন্দি হবে মেরা সিনে মে দর্দ হে। আমার বুকে ব্যথা আছে হিন্দি হবে মেরা সিনে মে দর্দ হে। সে কেঁদেছিল, সে কেঁদেছিল হিন্দি হবে वो রোয়া থা, वो রোয়া থা। তিনি এখানে এসেছিলেন, তিনি এখানে এসেছিলেন হিন্দি হবে वो यहाँ আয়া থা, वो यहाँ আয়া থা। তাদের কথা বলতে হবে এর হিন্দি হবে উনকা বাত করনা হোগা। তাদের কথা বলতে হবে হিন্দি হবে উনকা বাত করনা হোগা। খাবার বাসি হয়ে গেছে, খাবার বাসি হয়ে গেছে হিন্দি হবে খানা বাসি হো গিয়া, খানা বাসি হো গিয়া। আমি ভিতরে থাকবো এর হিন্দি হবে মে আন্দার রহুঙ্গা। আমি ভিতরে থাকবো হিন্দি হবে মে আন্দার রহুঙ্গা। সে ভেবেছিল এর হিন্দি হবে বো সোসা থা। সে ভেবেছিল হিন্দি হবে বো সোসা থা। তুমি কেঁদো না, তুমি কেঁদো না হিন্দি হবে তুম রো মাত, তুম রো মাত। আমরা সেখানে গিয়েছিলাম হিন্দি হবে হাম ওহা গিয়া থা। আমরা সেখানে গিয়েছিলাম হিন্দি হবে হাম ওহা গিয়া থা। তাদেরকে থামতে হবে হিন্দি হবে উনহে রুকনা হোগা। তাদেরকে থামতে হবে হিন্দি হবে উনহে রুকনা হোগা। আমি এটা তৈরি করেছিলাম বা আমরা এটাও বলতে পারি আমি এটা বানিয়েছিলাম এর হিন্দি হবে মেনে ইয়ে বানায়া থা, মেনে ইয়ে বানায়া থা। আমরা দেখেছিলাম, আমরা দেখেছিলাম হিন্দি হবে হামনে দেখা থা, হামনে দেখা থা। তুমি এটা শুনেছ হিন্দি হবে তুম ইয়ে সুনা হে। তুমি এটা শুনেছ হিন্দি হবে তুম ইয়ে সুনা হে। আপনি এটা শুনেছিলেন এর হিন্দি হবে আপনি ইয়ে সুনা থা। আপনি এটা শুনেছিলেন হিন্দি হবে আপনি ইয়ে সুনা থা। আমি হেসেছিলাম এর হিন্দি হবে মেনা হাসা থা। আমি হেসেছিলাম হিন্দি হবে মেনে হাসা থা।
আমি কিছু খেতে চাই, এর হিন্দি হবে মে কুছ খানা চাহতা হুঁ। আমি কিছু খেতে চাই হিন্দি হবে মে কুছ খানা চাহতা হুঁ। এটা কে, এটা কে হিন্দি হবে ইয়ে কন হে, এ কন হে। এই লোকটি কে বা এই মানুষটি কে, এর হিন্দি হবে এ আদমি কন হে। এই লোকটি কে বা এই মানুষটি কে হিন্দি হবে ইয়ে আদমি কন হে। আমি অনুভব করেছি, এর হিন্দি হবে মেনে মেহসুস কিয়া। আমি অনুভব করেছি হিন্দি হবে মেনে মেহসুস কিয়া। মনোযোগ সহকারে শুনো বা মন দিয়ে শুনো, এর হিন্দি হবে ধ্যান সে শুনো। মনোযোগ সহকারে শুনো বা মন দিয়ে শুনো হিন্দি হবে ধ্যান সে শুনো। আমি বাহিরে আছি হিন্দি হবে মে বাহার হুঁ। আমি বাহিরে আছি হিন্দি হবে মে বাহার হুঁ। এই জন্য হিন্দি হবে ইসকে লিয়ে। এই জন্য হিন্দি হবে ইসকে লিয়ে। সে এই জন্য এসেছে, এর হিন্দি হবে বো ইসকে লিয়ে আয়া। সে এর জন্য এসেছে হিন্দি হবে বো ইসকে লিয়ে আয়া। তাই হিন্দি হবে ইসলিয়ে। তাই হিন্দি হবে ইসলিয়ে। তাই আমি যাইনি হিন্দি হবে ইসলিয়ে মে নেহি গিয়া। তাই আমি যাইনি হিন্দি হবে ইসলিয়ে মে নেহি গিয়া। সে খুব বেশি কথা বলে, এর হিন্দি হবে বো বহুত জ্যাদা বাত করতা হে। সে খুব বেশি কথা বলে হিন্দি হবে বো বহুত জ্যাদা বাত করতা হে। বেশি কথা বলবে না হিন্দি হবে জ্যাদা বাত মাত করো। বেশি কথা বলবে না হিন্দি হবে জ্যাদা বাত মাত করো। আমি ক্ষমা চেয়েছি হিন্দি হবে মেনে মাফি মাঙ্গে। আমি ক্ষমা চেয়েছি হিন্দি হবে মেনে মাফি মাঙ্গে। আমি ক্ষমা চেয়েছিলাম হিন্দি হবে মেনে মাফি মাঙ্গা থা। আমি ক্ষমা চেয়েছিলাম হিন্দি হবে মেনে মাফি মাঙ্গা থা। এটা কাজের নয় হিন্দি হবে ইয়ে কাম কা নেহি। এটা কাজের নয় হিন্দি হবে ইয়ে কাম কা নেহি। তুমি কাজ করো না হিন্দি হবে তুম কাম নেই করতে হো। তুমি কাজ করো না হিন্দি হবে তুম কাম নেই করতে হো। তুমি কি এখনো অপেক্ষা করছো হিন্দি হবে ক্যা তুম আভি ভি ইন্তজার কর রহে হো। ক্যা তুম আভি ভি ইন্তজার কর রহে হো। তৈরি হয়ে যাও, তৈরি হয়ে যাও হিন্দি হবে তৈয়ার হো যাও, তৈয়ার হো যাও। এটা খুব বড়, এটা খুব বড় হিন্দি হবে এ বহুত বড়া হে, এ বহুত বড়া হে। আপনিও, আপনিও হিন্দি হবে আব্বি, আব্বি। তুমিও, তুমিও হিন্দি হবে তুমবি, তুম বি বা তুমিও, ঠিক আছে।
সে একটি গান গেয়েছিল। সে একটি গান গেয়েছিল হিন্দি হবে उसने एक गाना गाया था। उसने एक गाना गाया था। তুমি বুদ্ধিমান হিন্দি হবে তুম হুঁশিয়ার হো। তুমি বুদ্ধিমান হিন্দি হবে তুম হুঁশিয়ার হো। তারা দাঁড়িয়েছিল। তারা দাঁড়িয়েছিল হিন্দি হবে বে খাড়ে থে। বে খাড়ে থে। তুমি এটি লুকিয়ে রেখেছিলে। তুমি এটি লুকিয়ে রেখেছিলে হিন্দি হবে তুমনে ইসে ছুপায়া থা। তুমনে ইসে ছুপায়া থা। এটা করতে থাকো। এটা করতে থাকো এর হিন্দি হবে ইসে করতে রহো বা ইয়ে করতে রহো। এটা করতে থাকো হিন্দি হবে ইসে করতে রহো বা ইয়ে করতে রহো। কাউকে স্পর্শ করবে না হিন্দি হবে কিসি কো মাত ছুও। কাউকে স্পর্শ করবে না হিন্দি হবে কিসি কো মাত ছুও। আমি লিখেছিলাম বা আমি লিখেছি হিন্দি হবে মেনে লিখা। আমি লিখেছিলাম বা আমি লিখেছি হিন্দি হবে মেনে লিখা। উনি লিখেছেন। উনি লিখেছেন হিন্দি হবে উনোনে লেখা। উনোনে লেখা। আপনি লিখেছেন হিন্দি হবে আপনি লেখা। আপনি লিখেছেন হিন্দি হবে আপনি লেখা। আমার ঘুম আসছে। আমার ঘুম আসছে হিন্দি হবে মুঝে নিন্দ আ রা হে। মুঝে নিন্দ আ রা হে। আমি ঘুমিয়ে যাব হিন্দি হবে মে সো যাউঙ্গা। আমি ঘুমিয়ে যাব হিন্দি হবে মে সো যাউঙ্গা। যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে আমি ঘুমাতে যাব, এর হিন্দি হবে মে সোনে যাউঙ্গা। আমি ঘুমাতে যাব হিন্দি হবে মে সোনে যাউঙ্গা। আর যদি বাক্যটাকে এভাবে বলা হয় যে আমি ঘুমাতে যাচ্ছি, আমি ঘুমাতে যাচ্ছি হিন্দি হবে মে সোনে কে লিয়ে যা রা হুঁ। মে সোনে কে লিয়ে যা রা হুঁ। সে পানি নিয়ে এসেছে। সে পানি নিয়ে এসেছে হিন্দি হবে वो পানি লে আয়া। वो পানি লে আয়া। আমি কাজ করব। আমি কাজ করব হিন্দি হবে মে কাম করুঙ্গা। মে কাম করুঙ্গা। আমাকে কাজ করতে হবে। আমাকে কাজ করতে হবে হিন্দি হবে মুঝে কাম করনা হোগা। মুঝে কাম করনা হোগা। আমাকে কাজ করতে হবে। আমি কাজে যাচ্ছি এর হিন্দি হবে মে কাম পর যা রা হুঁ। আমি কাজে যাচ্ছি হিন্দি হবে মে কাম পর যা রা হুঁ।
কাজ শেষ হলে আসবো। কাজ শেষ হলে আসবো হিন্দি হবে কাম পুরা হোনে পর আউঙ্গা। কাম পুরা হোনে পর আউঙ্গা। বা আমরা বাক্যটাকে এভাবেও বলি যে কাজ শেষ করে আসবো। কাজ শেষ করে আসবো হিন্দি হবে কাম খতম করকে আউঙ্গা। বা আমরা এটাকে অন্যভাবে বলতে পারি কাম খালাস করকে আউঙ্গা। দুইটার একটা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনাদের সুবিধার জন্য দুইটা দিছি এখানে, আপনারা যে কোনো একটা বলেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? তুমি কি চাও? তুমি কি চাও হিন্দি হবে তুম ক্যা চাতে হো। তুম ক্যা চাতে হো। আপনার কি জ্বর আছে? আপনার কি জ্বর আছে হিন্দি হবে ক্যা আপকো বোকার হে। ক্যা আপকো বোকার হে। জ্বর হিন্দি হবে বোখার। একটুও নয়। একটুও নয় হিন্দি হবে বিলকুল ভি নেহি। বিলকুল ভি নেহি, একটুও নয়। আপনি যেমন চান হিন্দি হবে জैसे आपकी ইচ্ছা। আপনি যেমন চান হিন্দি হবে জैसे आपकी ইচ্ছা। নেমে যাও হিন্দি হবে নিচে উতরো। নেমে যাও হিন্দি হবে নিচে উতরো। অনেক সময় দেখা যায় কোনো বাচ্চা যখন উঁচু স্থানে দাঁড়িয়ে থাকে সে পড়ে যাবে, এটা ভেবে আমরা বলি না যে নেমে যাও, এর হিন্দি হবে নিচে উতরো। এটা ওখানে আছে, এর হিন্দি হবে ইয়ে ওহা পর হে। এটা ওখানে আছে হিন্দি হবে ইয়ে ওহা পর হে। আমি ছেড়ে দিয়েছি। আমি ছেড়ে দিয়েছি হিন্দি হবে মেনে ছোড় দিয়া। মেনে ছোড় দিয়া, আমি ছেড়ে দিয়েছি। আমরা নিচে ছিলাম, এর হিন্দি হবে হাম নিচেতে। আমরা নিচে ছিলাম হিন্দি হবে হাম নিচে থে। আমাদের বুঝতে হবে। আমাদের বুঝতে হবে হিন্দি হবে হামে সমাজনা হোগা। হামে সমাজনা হোগা। আমি অসুখী হিন্দি হবে মে নাখুশ হুঁ। আমি অখুশি বা অসুখী হিন্দি হবে মে নাখুশ হুঁ। আমার এখন খিদে লেগেছে। আমার এখন খিদা লেগেছে হিন্দি হবে মুঝে আবি ভোক লাগা হে। মুঝে আবি ভোক লাগা হে। আপনি বুঝতে পারছেন না কেন, এর হিন্দি হবে আপকো সমাজ মে নেহি আতা কিউ। আপনি বুঝতে পারছেন না কেন হিন্দি হবে আপকো সমাজ মে নেহি আতা কিউ। আমার গলা ব্যথা আছে। আমার গলা ব্যথা আছে হিন্দি হবে মেরা গলা খারাপ হে। বা আমরা অন্যভাবেও বলতে পারি মেরা গলে মে দর্দ হে। আমার গলা ব্যথা আছে হিন্দি হবে মেরা গলা খারাপ হে বা মেরা গলে মে দর্দ হে।
আমার বুকে ব্যথা আছে, এর হিন্দি হবে মেরা সিনে মে দর্দ হ্যায়। আমার বুকে ব্যথা আছে, হিন্দি হবে মেরা সিনে মে দর্দ হ্যায়। সে কেঁদেছিল, সে কেঁদেছিল, হিন্দি হবে वो রোয়া থা, वो রোয়া থা। তিনি এখানে এসেছিলেন, তিনি এখানে এসেছিলেন, হিন্দি হবে वो यहाँ आया था, वो यहाँ आया था। তাদের কথা বলতে হবে, এর হিন্দি হবে উনকা বাত করনা হোগা। তাদের কথা বলতে হবে, হিন্দি হবে উনকা বাত করনা হোগা। খাবার বাসি হয়ে গেছে, খাবার বাসি হয়ে গেছে, হিন্দি হবে খানা বাসি হো গিয়া, খানা বাসি হো গিয়া। আমি ভিতরে থাকবো, এর হিন্দি হবে মে আন্দার রহুঙ্গা। আমি ভিতরে থাকবো, হিন্দি হবে মে আন্দার রহুঙ্গা। সে ভেবেছিল, এর হিন্দি হবে বো সোসা থা। সে ভেবেছিল, হিন্দি হবে বো সোসা থা। তুমি কেঁদো না, তুমি কেঁদো না, হিন্দি হবে তুম রো মাত, তুম রো মাত। আমরা সেখানে গিয়েছিলাম, হিন্দি হবে হাম ওহা গিয়া থা। আমরা সেখানে গিয়েছিলাম, হিন্দি হবে হাম ওহা গিয়া থা। তাদেরকে থামতে হবে, হিন্দি হবে ওনহে রুকনা হোগা। তাদেরকে থামতে হবে, হিন্দি হবে ওনহে রুকনা হোগা। আমি এটা তৈরি করেছিলাম, বা আমরা এটাও বলতে পারি আমি এটা বানিয়েছিলাম, এর হিন্দি হবে মেনে ইয়ে বানায়া থা, মেনে ইয়ে বানায়া থা। আমরা দেখেছিলাম, আমরা দেখেছিলাম, হিন্দি হবে হামনে দেখা থা, হামনে দেখা থা। তুমি এটা শুনেছ, হিন্দি হবে তুম ইয়ে সুনা হে। তুমি এটা শুনেছ, হিন্দি হবে তুম ইয়ে সুনা হে। আপনি এটা শুনেছিলেন, এর হিন্দি হবে আপনি ইয়ে সুনা থা। আপনি এটা শুনেছিলেন, হিন্দি হবে আপনি ইয়ে সুনা থা।